নমস্কার, আজ আমরা চলে এসেছি ত্যাগীনাথ মহারাজের আশ্রমে, ফলহারিণী আশ্রম। সেই আশ্রমে ত্যাগীনাথ বাবার থেকে আমরা আজকের শ্রাবণ মাস সম্পর্কে এবং এই মহাদেবের মাসে শ্রাবণ মাসে কি কি আপনারা করবেন এবং কিভাবে পূজা পাঠ করবেন সেই সম্পর্কেই জেনে নেব।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা তারা। আমাদের ফলহারিণী তারা মাতা আশ্রমের সকলের ভালোবাসা নিয়ে যে আমরা মায়ের সেবাতে ব্রতী হয়েছি, সেই সেবার মাধ্যমে শ্রাবণ মাস সম্পর্কে কিছু কথা বলছি। শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের খুব অত্যন্ত প্রিয় একটি মাস, যে মাসেতে বাবার কাছে যা কামনা করা যায়, যা চাওয়া যায় তাই পাওয়া যায়। তবে বাবার কাছে চাওয়ার কিছু নেই, বাবা আমাদের সমস্ত কিছু দিয়েছেন। তা সত্ত্বেও মানুষের আকাঙ্ক্ষা থাকে যে ঈশ্বর প্রাপ্তি কী করে হবে, তার চরণ প্রাপ্তি কী করে হবে। সেই সম্বন্ধে বলা হয়েছে শ্রাবণ মাসে যদি বাবাকে বিল্লপত্র, অচ্ছিদ্র বিল্লপত্র দ্বারা নন্দিকেশ্বরের পুজো করা হয়, তাহলে দেবতা প্রসন্ন হন। শুধুমাত্র একটু জল, দুধ এই দিলেই বাবা প্রসন্ন। তবে এই প্রত্যেকটি সোমবার যদি কেউ বাবাকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করতে পারে, দুধ, দই, ঘি, মধু এই দ্বারা বাবাকে অভিষেক করা যায়, তাহলে বাবা বিশেষ প্রসন্ন হন। এবং দেখা যাচ্ছে কেউ এই ব্রত পালন করতে পারছেন না, কেউ তিনি একটি মন্দিরের সামনে দিয়ে যাচ্ছেন, সেই মন্দিরের সামনে কেউ একজন বাবার মাথায় বিল্লপত্র দিচ্ছে, সেটিও যদি তিনি কেউ দর্শন করতে পারে, তাতেও কিন্তু শ্রাবণ মাসে বিশেষ ফল পাওয়া যায়। আর এই শ্রাবণ মাস আজকে তৃতীয় দিন এবং শেষ দিন অবধি অনন্তর একটি মন্ত্র যদি জপ করা যায়, তাহলে এই শ্রাবণ মাসের পূর্ণ ফলপ্রাপ্তি হবে। সেই মন্ত্রটি হলো নম শাম্ব সদা শিবায় নমঃ, নম শাম্ব সদা শিবায় নমঃ। এই মন্ত্র যদি জপ করা যায়, তাহলে সমস্ত রোগ ব্যাধি, দুর্ঘটনা সমস্ত কিছু থেকে উদ্ধার পাওয়া যাবে। এবং যে মানুষ এটি জপ করবেন তিনি অনুভব করবেন দেবাদিদেব মহাদেব সর্বদাই তার সঙ্গে বিরাজ করছেন, ফেলছেন। তো এত মানুষের যে আত্মাহুতি বাবা গ্রহণ করেন, যারা যেতে পারছেন না তারা নিজের নিজের বাড়িতে যে শিবলিঙ্গ আছে সেই শিবলিঙ্গের ওপর নিজের ভাব ভক্তি প্রকাশ করে এই দুধ, গঙ্গা জল, পঞ্চামৃত, বিল্লপত্র দ্বারা বাবার যদি পুজো করা যায়, তাহলে এই শ্রাবণ মাসের পূর্ণ ফলপ্রাপ্তি হবে। এছাড়া এরপরে আরও কিছু কর্ম থাকে, যেগুলো হচ্ছে কলিতে দান একমাত্র সম্পূর্ণ। যদি কাউকে কিছু দান করানো যায়, এই শ্রাবণ মাসে যদি কাউকে কিছু দান করা যায়, কিছু মানুষকে দান করানো যায়, কিছু মানুষকে খাওয়ানো যায়, তাতেও কিন্তু এর একটা ভালো ফলাফল পাওয়া যেতে পারে। জয় মা।